আপনাকে আমি কতটা ভালোবাসি সেটা হয়তো আপনি কখনো পুরোপুরি বুঝতে পারবেন না। হয়তো আমার প্রতিটা নিঃশ্বাসে আপনার নাম লেখা, কিন্তু আপনি সেটা শুনতে পান না। আমি শুধু এইটুকু বলতে পারি, আপনি আমার সুখের কারণ, আপনি আমার হাসির পিছনের মানুষ। আপনি না থাকলে আমার দিনগুলো ফাঁকা মনে হয়, মনে হয় কিছু একটা অপূর্ণ থেকে যাচ্ছে প্রতিনিয়ত। আপনার কথা মনে পড়লে আমার মনটা কেমন যেন হালকা হয়ে যায়, আবার সেই না পাওয়ার ব্যথায় ভারী হয়ে যায়। আপনি আমার স্বপ্ন, আপনি আমার অনুভূতি, আর সব থেকে বড় কথা, আপনি আমার শান্তি। আপনি আমার পাশে না থাকলেও আমি প্রতি মুহূর্তে আপনাকে অনুভব করি। I miss you. আপনি হয়তো দূরে আছেন, কিন্তু আমার ভালোবাসা সবসময় আপনার চারপাশেই ছায়ার মতো ঘুরে বেড়ায়। যতদিন বেঁচে আছি ততদিন আপনারই হ্যাপিনেস হয়ে থাকতে চাই, চুপচাপ নিঃশব্দে, শুধু আপনার জন্য।